সিরাজগঞ্জে এবার রেকর্ড পরিমাণ জমিতে আবাদ হয়েছে সরিষা। মাঠের পর মাঠ এখন যেন হলদে চাদরে ঢাকা। বাজারে সরিষার চাহিদা থাকায় কৃষকরা দামও পাচ্ছেন ভালো। আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকরা আশা করছেন ভালো ফলনের। আর সরিষার উৎপাদন বাড়াতে পরামর্শ ও সহযোগিতা দেওয়ার কথা জানায় কৃষি বিভাগ।
সরিষার হলুদ ফুলে ছেয়ে গেছে দিগন্তজোড়া মাঠ। সিরাজগঞ্জের চলনবিল অধ্যুষিত উল্লাপাড়া, তাড়াশ, রায়গঞ্জ ও শাহজাদপুর উপজেলার প্রতিটি ফসলি জমিতে এখন হলুদের এমন সমারোহ। উন্নত জাত ও আবহাওয়া অনুকূলে থাকায় বিঘাপতি সরিষা উৎপাদন হবে ছয় থেকে সাত মণ, লাভের আশা কৃষকদের।
দেখো, শস্য বোনা ধরছি আমরা, ফলনও ভালো পাচ্ছি, হ্যাঁ, দামও ভালো পাচ্ছি।
পোকামাকড়ের কোনো আক্রমণ নাই, সেই হিসাবে আল্লাহ দিলে এবার আমরা খুবই লাভবান হবে।
গতবার পঁচিশ বিঘা করে আবাদ করেছিলাম, এবার সরিষা আবাদ আমি পঁয়ত্রিশ বিঘা ছত্রিশ বিঘা জমি আবাদ করেছি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
সরিষার আবাদ বৃদ্ধি ও উৎপাদন বাড়াতে মাঠ পর্যায়ে নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এবং মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি অফিসাররা তাদের সার্বক্ষণিক পরামর্শ দিয়ে আসতেছে এবং আমরাও উপজেলাতে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদেরকে পরামর্শ দিচ্ছি।
ফলন ভালো হওয়ায় এবার প্রায় এগারোশো কোটি টাকার সরিষা উৎপাদনের আশার কথা জানান কৃষি কর্মকর্তা।
প্রায় দুই হাজার হেক্টরের মতো আমাদের কিন্তু সরিষা এবার বাড়ছে। যে সরিষা হয়েছে তাতে আশা করছি আমার, আমি একটা হিসেব করেছি যে আমার এই সিরাজগঞ্জ জেলায় প্রায় আমার এগারোশো কোটি টাকার সরিষা উৎপাদন হবে।
সিরাজগঞ্জে এবার সাতাশি হাজার একশো পঁচিশ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে, যা গেল বছরের চেয়ে বেশি। Khalid Hridoy, D B C news, Sirajganj.